চোখ দিয়ে তার টপ টপ করে পানি পড়ছিল, যেন চোখ দিয়ে মুক্তের দানা ঝরছিল। আর মুখে বলছিল, জানেন আপা, বাচ্চাটা অনেক বেশি হাইপার, সারাক্ষণ যন্ত্রণা করে, সারাক্ষণ মারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে বৃহস্পতিবার, আজকে আমার মেয়ের মেশিন, কানের মেশিনের ম্যাপিং করা অর্থাৎ সাউন্ড বাড়ানোর দিন বা ডেট। তাই আজকে ফজর নামাজ পড়ি ঘরের সব ফার্নিচার পরিষ্কার করে নিলাম, ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, কিন্তু মুছতে পারলাম না, কারণ অত সময় ছিল না, মুছতে গেলে হয়তো অনেক দেরি হয়ে যাবে। তাই তাড়াতাড়ি করে ঘরটা পরিষ্কার করে নিলাম। আমরা জীবনে সংসার বাঁধি, স্বপ্ন দেখি সুস্থ সুন্দর একটা বাচ্চা হবে, ফুটফুট ঘোরাঘুরি করবে, চারদিকে দৌড়োদৌড়ি করবে, কিন্তু আমরা তো জানি না আল্লাহর প্ল্যানের সাথে আমাদের প্ল্যানের মিল নেই। আল্লাহ যেটা ভেবে রেখেছেন আমরা সেটা হয়তো জানি না, আমরা যা চাই তার বিপরীত হতে পারে। তাই যদি একটা অসুস্থ বাচ্চা হয় তখন মা বাবার কষ্টের কোনো সীমা থাকে না। কি করবে, কষ্টই আর কষ্ট যতদিন সে বেঁচে থাকবে। কত রকমের বাচ্চা আছে, শ্রবণ প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী। আমাদের বাচ্চারা হলো শ্রবণ প্রতিবন্ধী। আল্লাহ দিয়েছে, কি করবো বলেন। লাবিবের মা এই কথাগুলো কাঁদছিল আর আমাকে বলছিল। তা বললাম যে আপা কাঁদবেন না, আল্লাহকে ডাকেন, আমাদের তো আল্লাহ ছাড়া আর কেউ নেই। আল্লাহ আমাদেরকে এরকম বাচ্চা দিয়েছে, শ্রবণ প্রতিবন্ধী বাচ্চা। লাবিবের মার বয়স হবে 25 কি 26, এটাই তার প্রথম বাচ্চা। দেখতে এত সুন্দর মাশাল্লাহ, একটু মোটা সোটা তাই একটু বয়স্ক মনে হয়, কিন্তু না, অনেক সুন্দর, অল্প বয়সী একটা মেয়ে। তার প্রথম বাচ্চাটাই হয়েছে শ্রবণ প্রতিবন্ধী, তার উপরে খুব হাইপার, মারামারি করে, থুতু দেয়। তাই সে কাঁদছিল আর বলছিল, আমার একাই এই বাচ্চাকে সামলাতে হয়, আমার কেউ নেই। তখন তাকে কি বলবো বলেন? তাকে সাহস দিলাম, আপা আল্লাহকে ডাকেন, সারাদিন আস্তাগফিরুল্লাহ পড়েন, নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, অবশ্যই একদিন আল্লাহ আপনার এই সমস্যা সমাধান করে দেবে। আমার বাচ্চা, আমার আয়াত শ্রবণ প্রতিবন্ধী, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সে কোন হাইপার না, সে একদম নর্মাল বাচ্চার চেয়েও নর্মাল। সে সব বোঝে, পুরো মোবাইল একা চালাতে পারে, কখন কোথায় যেতে হবে, কখন কাকে কী বলতে হবে, সব বোঝে সে।
আমি তো মেনে নিয়েছি, আমার তো গন্ডারের চামড়া, আমি সব দুঃখ সয়ে নিতে পারি। আজকে 16 বছর ধরে আমার স্বামীর সাথে আমি সংসার করছি। সবাই যেখানে আমাকে হাসি ঠাট্টা করতো, সেখানে আমি ধৈর্য নিয়ে এই পর্যন্ত এসেছি। তাহলে সেখানে আমার এই বাচ্চা দিয়েছে আল্লাহ, তাতে আমি একটু কষ্ট পাইনি, কারণ আমি সব সহ্য করতে পারি। আমার ভরসা তো একমাত্র আল্লাহ। তাই লাবিবের মাকে বললাম, আপা কাঁদবেন না, আল্লাহকে ডাকেন, প্রতিদিন সূরা ইয়াসিন শোনেন, সূরা ওয়াকিয়া শোনেন, সূরা রহমান, সূরা মুলক শোনেন, আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ আপনাকে এই কষ্ট থেকে দূর করে দিবে। এই দেখুন আমরা চলে আসলাম জাতীয় নাক কান গলা হাসপাতালে। এই যে ঢুকছি, এই দেখুন লেখাই আছে জাতীয় নাক কান গলা হাসপাতাল। এখানে এসে এখন আমরা নামলাম, আমরা মা আর মেয়ে। 6 মাস পর পর আমার মেয়েকে আমার এখানে নিয়ে আসতে হয়। 23 সালের 4 তারিখে তার কানে অপারেশন হয়েছে। তারপরে 1 বছর টানা এখানে আমি এসেছি 24 সালের জুন পর্যন্ত আমার মেয়েকে স্পিচ থেরাপি দেওয়ার জন্য। ঝড় বৃষ্টি রোদ সব মাথায় করে আমি এসেছি। আমি কখনো রাস্তায় একা একা চলিনি। পড়াশোনা করেছি বাংলা কলেজে, চাকরি করেছি এলাকার মধ্যে, 13 বছর চাকরি করেছি। তারপরে যখন এই মেয়েটা হয়েছে তখন চাকরি ছেড়ে দিয়েছি। এই দেখুন, এটা দুইতলার অডিওলজি ভবন। এই যে দেখুন, একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে দুইতলায়। এই দুইতলায় আমরা আসি 6 মাস পর পর এসে আমার মেয়ের কানের মেশিন। যারা এরকম দুঃখী মা তারা সবাই আসে, এসে বাচ্চাদেরকে নিয়ে আসে। এখানে এই যে ঢুকছি, এই যে আমরা এই 211 নম্বর কক্ষে এখানে ঢুকছি আমরা। এই যে কাউন্টার, এখানে আবার সিরিয়াল লিখাতে হয়, না লিখালে আবার অনেক দেরি হয়ে যায়। তা আমাদের 14 নম্বর সিরিয়াল পড়েছে। এত আমরা 11টার দিকে অবশ্য বাসা থেকে বের হয়েছি। এই যে আমার মেয়ের সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে এই হাসপাতালের এই একোরিয়াম। তাই এখানে এসে এসে আগে দেখবে, বলবে মা দেখো মাছ, মাছ দেখো মা, ভালো মাছ। তাই যারা নতুন গর্ভবতী হয়েছেন সেসব মাদেরকে বলবো, আপনারা বাচ্চা যখন গর্ভে আসবে তখন প্রতিদিন প্রত্যেক মাসে ট্রিটমেন্ট করাবেন। এবং এখন আধুনিক প্রযুক্তি, আপনার গর্ভের বাচ্চাকে সুস্থ না অসুস্থ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানা যায়, তাই আগেই জেনে নেবেন এবং একটা ব্যবস্থা নেবেন। আর যদি আপনার অসুস্থ বাচ্চা হয়েই যায়, শ্রবণ প্রতিবন্ধী, মাই প্রথমে বুঝবে যে তার বাচ্চা শ্রবণ প্রতিবন্ধী কিনা সুস্থ কিনা। এবং মা সেটাকে লুকাবেন না, দয়া করে প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট। অনেক মারা নাকি লুকায়, ডাক্তার আমাকে বলেছে একদিন।
কিন্তু লুকাবেন না। আপনি বাচ্চার যখন বুঝবেন 6-7 মাসে বোঝা যায় যে আমার বাচ্চাটা কি অসুস্থ না সুস্থ, শুনতে পায়, কথা বলতে পারবে, তখনই আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন। এই যে ঢাকার তেজগাঁয় জাতীয় নাক কান গলা হাসপাতাল সম্পূর্ণ সরকারি খরচে একটা মেশিন দিবে কানের চামড়ার নিচে আর একটা কানের চামড়ার উপরে। বোবা হয়তো আমাদের মতো স্বাভাবিক হবে না, কিন্তু তারা চলে ফিরে খেতে পারবে। হয়তো আমাদের মতো এত গল্প বলতে পারবে না, কিন্তু বলবে মা ক্ষুধা, মা ভাত দাও, মা মাছ দাও। আমার মেয়েকে তো আমি 5 বছরের পর অপারেশন করিয়েছি, আল্লাহর হুকুম হয়েছে তাই। কিন্তু এখন নাকি 3 বছর 3.5 বছরের পরে জাতীয় এই হাসপাতালগুলোতে আর বাচ্চাদেরকে নিতে চায় না। তাই আপনি 6 মাস পরেই বুঝতে পারবেন আপনার বাচ্চা কি শ্রবণ প্রতিবন্ধী কিনা। তখনই আপনি বিভিন্ন সরকারি হাসপাতাল, পিজি হাসপাতাল, সিএমএইচ, জাতীয় নাক কান গলা, এগুলোতে এগুলোর অপারেশন হয়। এই যে দেখুন আমার মেয়ের মেশিন, মেশিনের ব্যাটারি, মেশিনে এই যে ব্যাটারি চার্জ দিতে হয় রাতে, ড্রাই বক্সও আলাদাভাবে চার্জ দিতে হয়। কি করবেন বলেন? আল্লাহ পাক যাকে যেই অবস্থায় রাখবে সবসময় শুকরিয়া করবেন আর চেষ্টা করবেন সব সমস্যাকে সম্মুখীন হয়ে সামলিয়ে নেওয়ার এবং ধৈর্য ধরে সামনে এগিয়ে যাওয়ার। তাহলেই তো জীবনে আমরা সুখী হব, শান্তিতে থাকতে পারবো স্বামী সন্তান নিয়ে। আল্লাহই আমাদের মালিক, আল্লাহই আমাদের ভরসা। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।